এই ঈদে কী কী কিনেছি, কোথা থেকে কিনেছি, কিভাবে বানিয়েছি সবই আজকে আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুরবানি ঈদে অনেকেই কেনাকাটা করে না, কে এটা আবিষ্কার করেছে আমি জানি না, কিন্তু আমার মনে হয় দুটো ঈদ সমান, দুটো ঈদকে সমানভাবে এই প্রাধান্য দেওয়া উচিত। কারণ যেহেতু আমাদের মুসলমানদের ঈদই দুইটা, এর মধ্যে যদি একটা ছেড়ে একটা ধরি তাহলে কি হবে বলেন? আমার কাছে দুই ঈদই সমান, আমি দুই ঈদকে সমানভাবে প্রাধান্য দেই এবং দুই ঈদে সমানভাবেই শপিং করি। তো যাই হোক, এই ঈদে আমি কী কী কিনেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। তো রমজান ঈদে আমি যে পেজ থেকে আমার ডিজাইনার কালেকশন মানে ড্রেসটা নিয়েছিলাম, কুরবানি ঈদে আমি একই পেজ থেকে নিয়েছি, কারণ ওই পেজের ড্রেসটা আমার কাছে একটু অন্যরকম লাগে, একটু ভালো লাগে, একটু হ্যান্ডওয়ার্কের কাজ করা, মানে ডিজাইনার যেসব কালেকশনগুলি পাওয়া যায়। তো এটা মাস্টার্ড ইয়েলো কালার ছিল, আর এই যে দেখতে সামনেরটা একটা শর্ট কামিজ ছিল, আর পুরোটা কাজ ছিল, মানে অত গর্জিয়াস ছিল না আর অত সিম্পলও ছিল না, মিডিয়ামের মধ্যে। আমার কাছে এটি ভালো লেগেছে। আর কামিজটা কাজটা ছিল হলো আপনার সাদা পুঁতির যে কাজগুলি হয় বা মতি পুঁতি যেটাই বলেন। আর এটা ওড়নার নিচের পাটটা সম্পূর্ণ সিম্পল ছিল, ওড়নাটা যে সাইডের মধ্যে একটু পাপি পাইপিং করা ছিল, আর নিচের পাটটা আপনার যেটা স্কার্ট সেটা সম্পূর্ণ ই ছিল, এটার মধ্যে কোনো কাজই ছিল না, শুধু কামিজটা এটা গর্জিয়াস। আর এটার সাথে সবচেয়ে সুন্দর একটা জিনিস ছিল, সেটা হলো বেল্ট। একটা বেল্ট ছিল, এই বেল্টটার জন্য আমি ড্রেসটা কিনেছি, আমার কাছে বেল্টটা খুবই ভালো লেগেছে। আর কালারটা তো এক কথা অসাধারণ ছিল। তো যাই হোক, তারপর চলে আসি সেকেন্ড ড্রেসে। তো এটা ছিল একটা লেমন ইয়েলো কালার, কিন্তু কালারটা আসলে কলাপাতা কালারের মতো লাগছে, কিন্তু এটা কালারটা অনেক সুন্দর ছিল। আমি কালারের জন্য ড্রেসটা নিয়েছি। তো যাই হোক, এই যে এখানে সামনে হ্যান্ডওয়ার্কের কাজ ছিল এমব্রয়ডারির মধ্যে, আর নিচে আমি একটু লেস লাগিয়ে দিয়েছি, পাইপিং লেস ছোট্ট করে। এটার মধ্যে হালকা পিঙ্ক কালারের মানে কাজ ছিল, আর আমি একটু রানি গোলাপি কালার দিয়েছি যাতে ড্রেসটা একটু ই হয়। আর এখানে পয়সা ডিজাইন দিয়ে দিয়েছি হাতার মধ্যে, পয়সা ডিজাইন ডিজাইন মানে নামটা খুব সুন্দর না, আমার কাছে নামটা খুবই ভালো লেগেছে। তো সালোয়ারে আমি একই করেছি, ডাবল শেডের পয়সা ডিজাইনটা দিয়ে দিয়েছি। আর ওড়নাটা খুবই সুন্দর ছিল, শিফনের মধ্যে হ্যান্ড পিন করা ছিল, এটা হাতে পিন করা, আর সাইডে টার্সেল দেওয়া ছিল, আর কাতানের পাইপ ছিল হলো, আর পাইপিং লেসও ছিল। সব মিলিয়ে খুবই ভালো লেগেছে ওড়নাটা। আসলে বুটিক্সের ড্রেস এগুলো তো একটু অন্যরকম হবে, এগুলো সবাই জানেন, আর ডিটেলস বলেই দিলাম সব কিছু। আগেই বলেছি আমি রমজান ঈদ আর কুরবানি ঈদ আমি একইভাবে প্রাধান্য দিই, তাই রমজান ঈদে যে কটা ড্রেস কেনা হয়েছে, কুরবানি ঈদে আমার একই ড্রেস কেনা হয়েছে। তো চলে আসি সেই ভাইরাল ড্রেসে। এটা একটা ভাইরাল ড্রেস, এটা অনলাইনে একটা পেজ থেকে অনেকেই নিয়েছেন। তো এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা কালারটা ছিল একদম পাতা কালার, এখানে ফিরোজা কালারটা আসছে কিন্তু বাট এটা ফিরোজা কালার না, খুব সুন্দর একটা পাতা সবুজ কালার। তো এটার আমার কাছে কোট কলারটা ভালো লেগেছে, সম্পূর্ণ কাজ করা ছিল। হাতাটা জানি কি ডিজাইন বলে আমি জানি না, তো হাতাটার উপরে কুচি ছিল, নিচেও কুচি ছিল। তো এটা একটা টু পিসের সেট ছিল, তো এটা কোর্সের মতো ছিল। সবাই তো কোর্স সম্পর্কে কম বেশি জানেনি, আর ডিটেলস কি বলবো। এটা সামনের পাটটা সম্পূর্ণ খোলা ছিল, আর উপরে একটা বোতাম ছিল, জাস্ট এটুকুই। আর প্যান্ট একই কালার ছিল। এটার সাথে ম্যাচিং করে আমি একটা হেজাব কিনেছি, যেহেতু এটা টু পিসের ছিল। তো হেজাবটা আমি একটু সেটের মধ্যে কিনেছি। এক ড্রেসটা এক কালার হলে সেটের মধ্যে হেজাব পরলে বেশি ভালো লাগে আমার মনে হয়। তারপর চলে আসি ঈদের দিন সকালে, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে এই ড্রেসটা আমি পরবো। এটাও একটা কোর্স, তো সবাই তো কোর্স সম্বন্ধে কম বেশি জানেনি, এটা আসলে আমার কিছু বলতে হবে না। তো এটা একটা শার্ট কলারের মধ্যে ছিল, সামনে বাটনটা সম্পূর্ণ খোলা যায়, দুই পাশে দুটো পকেট ছিল। আমার কাছে এটার পকেটের জন্য ড্রেসটা বেশি ভালো লেগেছে, কারণ এটা পরে কোথাও গেলে এক্সট্রা করে আর পার্স ক্যারি করা লাগবে না, পকেটের মধ্যে সব কিছু নিয়ে যাওয়া যাবে আশেপাশে কোথাও গেলে আর কি। তো ডিটেলস আর কি বলবো, যারা সবাই এই কম বেশি কোর্স সম্পর্কে জেনে থাকেন, দেখিয়ে দিলাম। আর প্যান্টটা কি প্রিন্টেড ছিল, এই কারণে আর ভালো লাগছে বেশি। আর এটার সাথেও আমি একটা ব্ল্যাক কালার হেজাব কিনেছি, কারণ হোয়াইট কালার হেজাব আমি ওরকমভাবে কোথাও পাইনি, যেগুলো পেয়েছি আমার পছন্দ হয়নি। আর অনেক অনেক দিন পর একটা ব্ল্যাক কালার ড্রেস কিনলাম। আর এই সবগুলো ড্রেসের সাথে আমার মনে হয়েছে একটা হোয়াইট কালার পার্স কেনা খুবই জরুরি, কারণ হোয়াইট কালার পার্স আমার ছিল না। আর রমজান ঈদে যেহেতু আমি ব্ল্যাক কালার পার্স কিনেছি, আর এই পার্সটা একটু বড়োর মধ্যে কিনেছি, মিডিয়াম সাইজ আর কি। তো আমার সব পার্সগুলো ছোট হয়ে গিয়েছে, মিডিয়াম সাইজের পার্স প্রয়োজন ছিল। কোথাও গেলে আসলে কসমেটিক ক্যারি করা যাবে, টুকটাক অনেক কিছু নেওয়া যাবে এগুলোর মধ্যে। তো এই ব্যাগটা ভালো লেগেছে আমার কাছে সবচেয়ে বেশি। এটার বুতামের ডিজাইন ছিল, আর বুতামের ডিজাইন দিয়ে যে এত সুন্দর করে পার্স বানানো যায়, মানে কি বলবো আর, দেখতে খুবই ভালো লাগতেছিল। আর সম্পূর্ণ বুতামগুলি হাতে লাগানো ছিল, এগুলো আঠা দিয়ে লাগানো না। সাইডে পকেটেরটার মধ্যে অনেক গর্জিয়াস ছিল। তো আমার শপিং কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।